বলো তো পৃথিবীতে কয়টা দেশ আছে?
স্যার দুইটা দেশ আছে পৃথিবীতে।
শুধু কেমনে?
একটা হচ্ছে বাংলাদেশ আর একটা বিদেশ।
ঠিক আছে ঠিক আছে, বরাবর হয়েছে তো বেটা।
এরকম
ইয়া তো আরো 50 দিয়ে।
এটা হয়েছে?
স্যার।
জি স্যার।
তাইলে এরপর প্রশ্ন করি।
Of course sir.
বলো তো বিদ্যুৎ কে আবিষ্কার করেছে?
স্যার বিদ্যুৎ হল না আমার মামা আবিষ্কার করেছে।
কেমনে?
স্যার বিদ্যুৎ যেতে চলে যায় তখন আমার বাপে হয় দে হদে শালার বিদ্যুৎ চলে গেছে, তো শালাটা হয়েছে আমার মামা হয়ে না।
বরাবর হয়েছে, বিদ্যুৎ তো নানার সম্পত্তি।
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা স্যার আধা ভরেন না ব্যাপার।
এটা হয়েছে?
বরাবর হয়েছে। হ্যালে তুই কারণে নাতি তো ফিরতাম বালা করে চলিস, কারণ যাহারা আপডাউন করে ফিরত করিব।
কিয়া?
তাহলে এবার একটা বানান ধরি।
Of course sir, why not.
MANGU কি হয়েছে বলো তো?
মঞ্জু।
তারপরে ম্যাঙ্গো।
স্যার আবার বলেন তো।
MANGU।
Manju.
Mango, mango তো আম।
একই হতারি স্যার, ও ম্যাঙ্গো আমি বে মঞ্জু ইহা বিলি দে।
ও বরাবর হয়েছে স্যার, আরো 50 টাকা।
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা ম্যাঙ্গো আমের ব্যাপার।
এটা হয়েছে?
ও স্যার হয়েছে স্যার।
বরাবর হয়েছে স্যার।
তাহলে এরপরের প্রশ্ন।
জি স্যার।
বলো তো অভাবী কাকে বলে?
স্যার যার ভাবি নাই তাকে অভাবী বলে। এই তুই
এই আবুল সাহেব কান্না করতেছে কি জন্য?
স্যার ইতে কেন আনতেছে?
স্যার আমি বিশ্ববিখ্যাত অভাবী, আর তো গোভাবি নেই।
আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা অভাবী ভাবির ব্যাপার। আপনি একটা বিয়া করে ফেলেন।
এই তুই আর
এটা হয়েছে?
জি স্যার বরাবর হয়েছে।
বরাবর হয়েছে।
হ্যাঁ sir.
এরপরের প্রশ্ন শুরু করি।
Of course sir, why not sir.
তুমি একটা আশ্চর্যবোধক শব্দ বলো তো।
আশ্চর্যবোধক শব্দ। এই থাপড়াই তাতে সারা ফলা দিন বে।
মার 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 তুই হারলি তোর মার।
আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা আশ্চর্য ব্যাপার স্যার।
এই বিয়াদবি করছো কেন?
হ্যাঁ স্যার এটা বিয়াদবি করি নাই তো, এটা আশ্চর্যবোধক শব্দ হয়েছে দি।
বিয়াদবি করছো কেন এখানে? তুই কি করছো রে? কেমনে?
হ্যাঁ
আপনি আশ্চর্য হয়ে গেছেন না স্যার?
অবশ্যই।
এবারে স্যার কি আশ্চর্য, ডাইরেক্ট বেকুব গিয়ে।
এই আবুল সাহেব, এটা আশ্চর্যবোধক শব্দ
জি স্যার।
ও স্যার এটা আশ্চর্যবোধক শব্দ হয়েছে দি স্যার।
বলছো এরকম?
ও স্যার প্র্যাকটিক্যালি দেখাইছি স্যার।
প্র্যাকটিক্যালি দেখাইছি, দুয়া স্যারকে মারতে ভালো হইতো।
তাহলে এর পরের প্রশ্ন শুরু করি।
Of course sir.
তুমি গান পারো? গান?
আমি তো স্যার আসছি গান। ও হা, ওটা গানের সুর তুলে দে।
তুই হাজার করো। আচ্ছা হাজে আদি।
ও হালাসানি গলার মালা ফেটুর দে তু আল্লাহ খলজা জলের তু আল্লাহ। তুমি এল্লা করতেছে কেন?
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
স্যার স্যার এটা রোমান্টিক গানের ব্যাপার, কিন্তু স্যার এটা তো ফ্যাট ফুরে দাঁত তো ডাইরেক্ট খলি যা পুরা গন্ধ উড়ের।
এই আবুল সাহেব, এটা হয়েছে?
জি স্যার।
এটা হইছে স্যার.
তারপরে এরপরে প্রশ্ন করি।
Of course sir, why not sir.
তুমি রবীন্দ্রসঙ্গীত পারো?
Of course sir, obviously right sir.
একটা রবীন্দ্রসঙ্গীত বলো তাহলে।
Rabindrasangeet sir.
অবশ্যই।
হ্যাঁ
এরকম করতেছি কেন এখানে?
স্যার, এটা হারমোনিয়াম খুলছি দি স্যার, হারমোনিয়াম চালু করছি দি।
ও আচ্ছা, হারমোনিয়াম খুললে দাও, চালু করো।
স্যার ইতে তুই স্যার নাকি ইতে স্যার?
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার? আমি স্যার।
আচ্ছা আপনি স্যার।
এই ব্যাপার
স্যার এটা রবীন্দ্রসঙ্গীতের এরকম নিয়ম স্যার। সারে গা মারে পা দনি সা রে গা।
কি গান দড়া
এই রবীন্দ্রসঙ্গীত হয়েছে ওটা।
সঙ্গীত এলে নাকি? শুদ্ধ করে সুন্দর করে করো।
আমার আমার কলা বাগানে মতি লখে মতি লখে মতিল ভালো করিল, কিন্তু আগিলকে।
হ্যাঁ, সারে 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 কিন্তু চাপড়া হ্যাঁ গেলে বলছিলে। হ্যাঁ,
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা স্যার মাইন্ড করি না, হাগা মতের ব্যাপার।
আবুল সাহেব,
স্যার হয়েছে না স্যার?
এটা হয়েছে, এটা হয়েছে।
জি স্যার, বরাবর হয়েছে।
এরপর প্রশ্ন করি, তুমি বান্ডারি গান পারো?
অফকোর্স স্যার, হয় না। কি বলেন স্যার, বান্ডারি গানটা আমার প্রিয় গান স্যার।
ও আমারও প্রিয় গান, তাহলে শুরু করো।
একটা বান্ডারি গান বলো।
আচ্ছা ঠিক আছে স্যার। याद नहीं क्या भूल गए है, याद नहीं क्या भूल गए, और तुम हजरत बिलाल की वो आजान, हजरत बिलाल की वो आजान।
ও ও
आया आज़ां में जब नाम नबी यारो, आया आज़ां में जब नाम नबी, उनको गिर के मर जाना भूल गए, आहा भूल गए।
ভুল গয়ে
इश्क नबी बने थे आशिक रसूल बनो, किस लिए
কিসে লিয়ে মানে তুই তো বালা গান পারো শুরু।
এই আবুল সাহেব, তুমি কেন এরকম করতেছো?
স্যার আমি বান্ডারি গাইলে এসে গাল হর দে।
কিসিলিয়ে এটা কি আবার?
স্যার? किस लिए मानी
কিসে লিয়ে মানে তোরা কেসে দিব ওই দে।
এটা কি বলো?
ও স্যার, এটা কেসি দিব বলতেছে।
এই আবুল সাহেব, এটা হয়েছে,
বরাবর না স্যার।
তুমি তো সব পারো, একটা আধ্যাত্মিক গান বলো তো।
জি স্যার। আধ্যাত্মিক গান স্যার।
হ্যাঁ বলো।
তেনে গান গা পরে গাইলে গুড়া গাইব
এই এটা আধ্যাত্মিক গান বলো।
তুই পাগল তোর সারো পাগল, এটা গান গাই দিওটা।
সোয়ার মার্গম হারে ফল হতে। আচ্ছা নাকি
তুই পাগল তোর সারো পাগল,
তুই ছাগল
পাগলে পাগলে করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
আচ্ছা, সারা
তুই পাগল তোর চার পাগল।
এই এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
তোর বই স্যার, এটা পাগল পাগলের ব্যাপার, কিন্তু স্যার এটার বডির স্প্রিং আছে বলা এন এঙ্কা করে স্যার। কিন্তু স্যার এটা আসলে মাল্টি ট্যালেন্টেড, নইলে এটা চুলিন কি চুল নাকি হাওয়ার বাহা
এটা হয়েছে
স্যার হইছে স্যার,
বরাবরই স্যার হয়েছে।
তাইলে।
হইছে তো না
এই তোমরা এরকম করতেছো কেন?
স্যার? এটা আমার তালতো ভাইয়ের মতো।